Hello everyone, good evening. Sahanaj লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও এখন মোটামুটি ভালোই আছি। আর এই যে ভিডিওটা দেখছো, এটা বিগত পাঁচ ছয় দিন আগের, এক্স্যাক্টলি কবের আমি নিজেও জানি না, ভুলে গেছি। মাঝখানে চার পাঁচ দিন ভিডিও করা হয়নি। তো এখন আহিলের কাণ্ড দেখতে পাচ্ছ, এনেছিল ওর পাপা খেজুর ছড়ি। তো সেটা নিয়ে ও কোথায় যাবে নিজেই বুঝতে পারছে না। একবার ঠান্ডা মেঝেতে বসে যাচ্ছে, একবার ডাইনিংয়ে, একবার ঘরে। বাচ্চাদের দেখবে মানে যে কোনো খাবার না মাঝে মাঝে পছন্দটা চেঞ্জ হতে থাকে। ওর যেমন কিছুদিন আগে রসমালাই বা এই জাতীয় জিনিসটা বেশি পছন্দ করতো, কিন্তু এখন দেখছি এই খেজুর ছড়ি মিষ্টিটা, তো ওটা নিয়ে ও অন্ধকারে খাটে চলে গেছে, শুধুমাত্র আমি খেয়ে নেব বলে। আর এইদিকে আমি গেছিলাম একটু সন্ধ্যাবেলায় বাজার, আমি আহিলের পাপা সবাই মিলে। তো এনেছিলাম তোমার হাতের রুটি, কেন জানি না মানে হাতের রুটি গরম গরম করছিল, আমার দেখে খেতে ইচ্ছে হলো। আর তার সঙ্গে তো লঙ্কা বাটা দিয়েছে, বাট পেঁয়াজটা দেয়নি। তোর পাপাকে বললাম একটু পেঁয়াজটা কেটে দিতে, আর সেই সঙ্গে সঙ্গে তেলটাও নেই। তো তেল আর পেঁয়াজ ছাড়া এত লঙ্কা কি করে খাবো বলো? তো এত টেস্টি লাগছিল, আর মানে অনেক দিন পরে খাচ্ছি বলে হয়তো বা, কেননা হাতের রুটি আমি আহিল যখন পেটে ছিল তখন মাঝে মাঝে আমার ইচ্ছে হতো খেতে, তো তারপর আর মাঝখানে খাওয়া হয়নি। তো একদম লঙ্কা তেল পেঁয়াজ দিয়ে মাখিয়ে আমিও খেয়েছি, সেই সঙ্গে সঙ্গে আহিলের পাপাও একটুখানি খেয়েছে। আর এত ঠান্ডা এই চার পাঁচ দিন ধরে মানে হাত পা পুরো ঝিনঝিন করে যাচ্ছে। তো এই জানালা দিয়ে গরমের সময় তো এক ফোঁটা তোমার বাতাস ঢোকে না, যতই জানালা খুলে রাখি না কেন। আর এই ঠান্ডাতে এই যে দেখো চাদর এখানে লাগিয়ে দিচ্ছি, তারপরেও মনে হয় যেন না কোথা দিয়ে হু হু করে বাতাস চলে আসে। তো এই ভিডিওটা গতকালের ভিডিও, তো চার পাঁচ দিন অফ দিয়ে আবার তোমার চলে এসেছি লাইনে বলতে পারো। তো সন্ধ্যাবেলা আহিলের পাপা গেছিল বাজার, এত ঠান্ডা আমাকে বলছিল যাবার কথা, বাট বেরোনো অসম্ভব ব্যাপার, মানে লেপ ছেড়ে কোথাও যাওয়ার কথা বললে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো এখানে কিছু সবজি নিয়ে এসেছে, তারপরে তোমার ডিম শেষ হয়ে শেষ হয়ে যায়নি, কিছু রয়েছে, ডিম এনেছে এক পাতা। আর এই যে এখানে দেখো খাবার দাবার, এগুলো আমি এই বিকেলবেলা করে রান্না করলাম। আমি বাড়িতেও ছিলাম না, কোথায় গেছিলাম তোমাদের বলছি। তো এখানে আমি তাড়াহুড়ো করে এসে, যেহেতু আহিলের পাপা আজ স্কুল চলে যাবে, তো বুঝতেই পারছো তো খাবার নিয়ে যাবে, ওর জন্য এখানে চিকেন রান্না করেছি আর শিম ভাজলাম। আর আমি যেখানে গেছিলাম তো সেখান থেকে অনেকটা করে সবজির তরকারি দিয়ে দিয়েছে, পাঁচ মিশালি একটা ঘ্যাট টাইপের। তো এখানে আহিলের পাপার জন্য সমস্ত আমি টিফিন কৌটোতে তুলে নিয়েছি, আর আমার বাড়ির জন্যেও সেম খাবার দাবারই এখানে রয়েছে। আর ঠান্ডা, এই ঠান্ডাতে আহিল দেখো পুরো লেপের মধ্যে ঢুকে গিয়েছে, ওকে আমি খুঁজেই পাচ্ছি না। যে ছেলেটা আমার লেপে না, লেপের ভেতরে পুরো ঢুকে যেত ভয় পায়, বাট আমি দেখছি মাথা টাথা ঢুকিয়ে তোমার ঘুমোচ্ছিল আর মাথা পুরো ঘেমে গেছে। তো আমি এসে এবার মাথাটা বের করে দিলাম। আর এইদিকে আমার বর ভাবছে যে স্কুল আজ যাবে না কাল সকাল করে যাবে, যেহেতু রাত্রে প্রচণ্ড ঠান্ডা বুঝতে পারছো। আমি বলছিলাম রাত্রে না গিয়ে কাল সকাল সকাল বেরিয়ে যেতে, বাট সকালবেলা দেখছিল ট্রেন নেই। তো যাই হোক, রাত্রে গেলে একটু কষ্ট হবে ঠিকই, একটু নয় তোমার ভালোই কষ্ট হবে। এই ঠান্ডাতে যে বাইরে বেরোচ্ছে সেই মানে একমাত্র বুঝতে পারছে যে এর কষ্টটা কেমন। তবে এখন চলে গেলে তোমার সকালবেলা করে উঠে আরাম করে কালকে স্কুলটা ধরতে পারবে। আর কাল যদি যেত তাহলে কালকের স্কুলটাও ছুটি নিতে হতো। তো এইসব ভেবে বললো যে না একটু কষ্ট হোক, আমি এখনই চলে যাই। তো সেই মতো এই যে আহিলের পছন্দের খাবারটাও এনে দিয়েছে। আহিল চলে যাবার সময় একটু মন খারাপ করবে, যাতে মন খারাপটা না করে। তো খাওয়া দাওয়া করে খাবার দাবার যা দেওয়ার দিয়ে দিয়েছি, ব্যাগ ট্যাগ গুছিয়ে একদম রেডি করে দিয়েছে। আর এই যে দেখো আমার ব্যাগ থেকে এখানে টাকা চুরি করছে। তো আমিও যেমন ঠিক মানে এভাবেই নিয়ে নিই ওর ব্যাগ থেকে, তো ও আমার ব্যাগ থেকে নিয়ে নেয়, বাট আজ ধরা খেয়ে গেছে। তো যাই হোক, আহিলকে উপরে রেখে এসেছিলাম যে ঠান্ডাতে নিচে নেমে আসিস না, বাট এই যে সেই নিচে এসেছে, পাপা চলে যাচ্ছে বললে, তো এখানে এসে একটুখানি কান্নাও করে দিয়েছে। এই যে ওর চোখ মুখ দেখলেই বুঝতে পারবে এত ঠান্ডা না, নইলে ভাবছিলাম ওর পাপার সঙ্গে চলেই যাই, কিছুদিন ঘুরে আসা হবে। তো ঠান্ডাটা গেলে ভাবছি একবার গিয়ে ঘুরে আসবো। আর এইদিকে আমি তাড়াহুড়ো করে এসে দেখি ঠান্ডাতে ও জানালা খুলে উঠে গেছে। আর এই জানালাটা দিয়ে পুকুরের সাইড তো তোমার প্রচণ্ড ঠান্ডা আসে, কাজগুলো তো পুরো একদম ঘেমে পুরো জল ঝরছে। তো ওর পাপাকে তো চলে গেল, বাট একটুখানি যাওয়ার পর মানে বাস স্ট্যান্ড থেকে আবার ফিরে এসেছে। আমিও দিতে ভুলে গেছিলাম তোমার চাদর। এই ঠান্ডাতে একটা চাদর না নিলে না ট্রেনে বাসে জার্নি করে দেখবে প্রচুর বাতাস লাগবে, তো একটা চাদর জড়িয়ে থাকলে ঠান্ডাটা একটু কম লাগবে। তো যাই হোক, বেশি দূর যায়নি, আবার ঘুরে এসেছে। আর আমি এই যে চাদরটা এই উপর দিয়েই ফেলে দিলাম, আর নিচে আর গেলাম না। তো নিয়ে এবারে ফাইনালি ওর পাপা টাটা বাই বাই করে চলে গেছে। ওর পাপা যাওয়ার পর মানে আমি তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম ওর পাপার সঙ্গে, আহিলকে দুটো খাইয়ে সেই রাত্রে যে তোমার লেপে ঢুকেছি, বিশ্বাস করো আমি আর বেরোইনি, কোনো কাজ করিনি। বাজার ঘাট যেমন এনে দিয়েছে রাত্রে সব পড়ে রয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর এখন সকালবেলা, সকালবেলা মানে ভেবো না যে ছটা কি আটটা বাজে, এখন বাজে দশটা। তো আমাকে উঠতে দেখে আমার ছেলে উঠছিল, তো আমি ওকে চেপে চুপে শুইয়ে দিলাম। বাট কিসের কি, এই যে বই নিয়ে বিদ্যাসাগর বসেছে পড়তে, এটা তোমার বর্ণ পরিচয়, তো ওকে বর্ণ পরিচয় বই এবারে ওর পাপা কিনে দিয়েছে। তো সেটা নিয়ে কি পড়বে জানি না, ঠান্ডাতে বলছি এখন দুদিন পড়তে হবে না, ঠান্ডা যতদিন আছে। বাট ওই যে খুলে নিজের মতো করে পড়ছে। আর আমি এখানে আহিলের পাপার এই যে হুডি, তো এই হুডিটা পরেছি শুধুমাত্র টুপিটার জন্য, মাথায় না যাই দিয়ে রাখি না কেন কান থেকে পড়ে যায়, তো এই টুপিটা দিলে একমাত্র কানে থাকে, তো এটা ও নিয়েও যায় না। তো আমি ভাবলাম এটা বাড়িতে আমিই পরে নিই, বেশ কমফর্টেবল লাগছে পরে।
তো আহিলকেও ড্রেস ট্রেস করিয়ে দিয়ে এখন মশারিটা আপাতত খুলে রাখছি, মানে গোছানো গাছানো এগুলো সব পরে হবে। এই যে জানালাতে চাদর দিয়ে রেখেছিলাম, এটা খুলে দেখছি যে না, আজকেও সেই ঠান্ডা, কোনো রোদ্দুরের বালাই নেই, মানে প্রচণ্ড কুয়াশা পড়ছে। তো আমি গেলাম সকালের ব্রেকফাস্ট করতে। এখানে কিছু ড্রাই ফ্রুটস রয়েছে, খেজুর, কাজু, আমন্ড, কিশমিশ আর লাল চা করেছি আহিলের জন্য, আমার জন্য, আর এখানে রয়েছে বিস্কিট। ব্যাস, এটা এখন আমি আর আহিল দুজনাতে আরাম করে বসে বসে খাবো। এখন কিন্তু সাড়ে দশটা বাজে। আমি খেতে খেতে ঘড়ির দিকে দু একবার তাকাচ্ছিলাম আর দেখছিলাম, আরে বাবারে সাড়ে দশটা বেজে গেছে, কখন আমি রান্না বান্না করব আর কখন কি করব। তো এই ঠান্ডাতে এখন আমার এই অবস্থাই হবে, যে কটা দিন এরম মানে কনকনে ঠান্ডা পড়বে। তো খাওয়া দাওয়া করে ফাইনালি এলাম রাত্রের মানে ফেলে রাখা কাজগুলো করতে। গরমের সময় হলে এগুলো সব রাত্রেই করে রাখতাম। এসে দেখি তোমার এই ঝুড়িটা পুরো আলু, মানে আলু রেখেছিলাম, কিচকিচ করছে বালিতে, পেঁয়াজের খোসা টোসা। তো পুরো ঝুড়িটাকে পরিষ্কার করে আলু পেঁয়াজ অনেক কিছু কাল এনেছিল, তো সেগুলো সুন্দর করে ঢেলে রাখছি। তারপরে তোমার বেগুন, আদা, কাঁচা লঙ্কা, ফুলকপি, মটরশুঁটি, বেশ অনেক রকমেরই সবজি এনেছিল। তো সেগুলো আমি এখন ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, রাত্রে রাখা হয়নি। আর এই কদিন ধরে আমি বাড়িতেও থাকতে পারছিলাম না, দেখবে নিজের কিছু না হলেও নিজের ফ্যামিলির কারোর বা কাছের মানুষদের কিছু হলে না মনটা ঠিক মানে না, কাজে দেখবে মন বসে না, ভালো লাগে না। তো এইরকমই আহিলের পাপাও স্কুল থেকে বাড়ি এসেছিল একটা খারাপ খবর পেয়েই। তো তারপর থেকে বাড়িতে মানে কোনো দিনই থাকতে পেতাম না, তোমার হয়তো সকাল করে বেরিয়ে যেতাম, রাত্রে আসতাম বা রাত্রে কোনো দিন থেকে যেতাম, এই করে মানে কয়েকটা দিন মানে একটা দিনও বাড়িতে থাকতে পাইনি, দৌড়ঝাঁপ চলেছে। তো ফাইনালি মানে বিপদ একটা ঘটেছিল। শরীর থাকলে যেমন তোমার অসুস্থ হবেই, রোগ হবেই, তেমন মানে সংসার লাইফে সবারই দেখবে ওঠা পড়া একটা চলতেই থাকে। তো ফাইনালি সেই বিপদটা কেটেও গেছে। তো এখন আবার সমস্ত কিছু নর্মাল আগের মতো। তো ফাইনালি কাল চলে এসেছে। আর আহিলের পাপা মানে ভালো খবর পেয়ে যে স্কুল গেল, এটাও একটা ভালো দিক, নইলে ওরও আবার চিন্তা হতো কি হলো না হলো। তো কাল রাত্রে চলে এসেছি, বাজারঘাটও কোনো কিচ্ছু করা ছিল না, যেহেতু এই কটা দিন বাড়িতে থাকতেই পাইনি, ধরো একবেলা এখানে খেয়েছি তো একবেলা ওখানে, এইভাবেই এই কয়টা দিন চলেছে। তো কালকে এসে তোমার বিকেলবেলা করে এসে আহিলের পাপা বাজার করে দিয়েছে, প্লাস ওই যে রান্নাবান্না রাত্রের দেখলে মাংস টাংস সমস্ত কিছু রয়েছে। তো আজ আমার সকালবেলা করে রান্নাবান্নার চাপ নেই। তো আজ আমি ঘর দোরের সমস্ত কাজবাজ সারবো। তো ডিম বেশ কটা ছিল, আবার এক পাতা ডিম এনেছে, ডিমটা গুছিয়ে এখানে সবজি টবজিগুলো সমস্ত গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর ওই সবজির ঝুড়িটা তোমার পরিষ্কার করতে গিয়ে দেখি ওখানে তোমার হ্যান্ড ওয়াশের প্যাকেট, ভিম জেলের প্যাকেট, এগুলো দেখবে যখন শেষের পথে হয়ে যায় না, এগুলো ঠিকঠাক মুছে আর নেওয়া হয় না, এইভাবে জমিয়ে রেখে দিই। তো এইটার আর সময় হয় না, তো ভাবলাম না পরিষ্কার করেছি যখন এই প্যাকেটগুলো ফেলে দেব।
যেটাতে যা আছে তো সেগুলো চলো মুছে মুছে নিয়ে নিই। তো এই যে হ্যান্ড ওয়াশ, এটা মানে মুছে বেশ অনেকটা করেই থাকে, তলাতে জমে থাকে, বাট এই যে সময় লাগে বলে এগুলো আর করা হয়ে ওঠে না। তো এখানে ভিম জেল, হ্যান্ড ওয়াশ সব গুছিয়ে নিয়ে নিয়েছি। আজ রান্না বান্না নেই, আমি ঘর দোরের কাজবাজগুলো আজ সারবো। রাত্রে বাসন কোসন কোনো কিচ্ছু ধুয়ে রাখা হয়নি, আর কালকে সমস্ত রান্নাবান্না রাত্রেই হয়েছে। ধরো এই যে ভাতও কিছুটা রয়ে গেছে, তো ভাতটা খুলে এখন আমি বাসন কোসনগুলো ধোয়াধুয়ি করব, দেন আমি রান্না চাপাবো। রান্না বলতে শুধু ভাতটাই করব, কেননা কালকের মাংস রয়েছে, সবজি রয়েছে, তারপরে তোমার ওই যে কি শিম ভাজা করেছিলাম, তো ওই সবগুলো রয়েছে। গরম করব, করে আমি আহিল দুজনাতে খেয়ে নেবো। খেতে খেতে তো দুপুর টাইমই হয়ে যাবে তোমার। তো যাই হোক চলো, এই ঠান্ডাতে মানে একটা জিনিস বুঝলাম, রাত্রের তুলনায় ঠান্ডাটা এখন সকালবেলা অনেকটা কম রয়েছে, বাট জল প্রচণ্ড ঠান্ডা, তোমার বরফের মতো জলটা ঠান্ডা, যে কারণে বাসনগুলো আমাকে রাত্রেই ধুয়ে রাখতে হতো। কালোর পাপা চলে গেছে বলে মনটা ভালো লাগছিল না, তো তাই এইভাবে তোমার রেখে দেওয়া। তো যাই হোক, এখন ধুয়ে ভাত রান্নাটা বসাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।